ঘরের মধ্যে যা ছিল গ্যাসের চুলার এক ম্যাগ রাখতে রাখতে চই মই সব কিছু গরু টরু সব পুড়ে গেছে। দুইটা গরু তো না ডাইক না
বলেন আপনি আশেপাশে। আমি এই আমার বাড়ি হলো এই যে গুছিগ্রামের সাইডে, আমি এই পাশ থেকে আগুন লাগছে আগুন লাগছে শুই না দৌড় বেড়ে আসছি। আসার পর দেখি যে আগুন পুরা ঘর সরে গেছে গা। পরে লোকজন ডাক দিয়ে আমরা লোকজন তাৎক্ষণিক ভাবে বালু টালু পানি টানি দিয়ে আমরা নেবাইছি। তারপরে ফায়ার সার্ভিসে ফোন দিছি, তারা এসে বাদ বাকি আগুন যা ছিল নিবাইছে।
ঘর দিবার নিগে কাঠ ভাঙ্গে রাখছিলাম, এই ঘরে খেয়ার কিনে রাখছিলাম, দুইটা সাইকেল আছিল, দুইটা ঘর করছে।
আচ্ছা,
আর মনে করেন টুকরা টাকরি মেলা জিনিস।
আর গরু বাছুর এগুলা কি?
গরু আমার ক্ষতি হয় নাই, আমার গরু আমার পাশে মানুষে হরাইছে,
এটার সূত্রপাত কিভাবে, কিভাবে আগুনটা ধরলো,
এই পাশে কোনো আগুন ধরে হা হা করে আমার বাড়িতে গেছে।
এখান থেকে কিভাবে ধরলো?
আমরা যখন এখানে আসি তখন আসার পরে দেখতে পাচ্ছি যে চুলা, চুলার মাঝখান থেকে আগুনের সূত্রপাত হয়। সেই আগুনের সূত্রপাত থেকে আমাদের যে কারেন্টের যে মিটার আছে সেই মিটারে যখন এই আগুনের যে সূত্রপাতটা ওখানে যায়, যাওয়ার পরে মিটার সেখান থেকে শর্ট সার্কিট হয়ে মিটার বাস্ট হয়। সেখান থেকে আগুন ধরে আমাদের এখানে যে দুইটা ঘর, এপাশে একটা ঘর, তিনটা ঘর এবং যার ঘর ওনার কয়েকটা গরু এবং ঘরের ভিতরে যে আসবাবপত্র আছে সেগুলো মোটামুটি ভালোভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা এলাকাবাসী যখন আসি, সবাই আসার পরে আগুন নেভানোর চেষ্টা করি। আগুন নেভানোর চেষ্টার পর্যায়ে আমরা অর্ধাঅর্ধি আগুন যখন নিভে ফেলছি তখন আমরা ফায়ার সার্ভিসকে ফোন দেই। যখন আমরা না পারি তখন ফায়ার সার্ভিস এসে তখন আমাদের কি বাকি আগুনটুকু তারা নিভিয়ে আমাদের এখান থেকে আশ্বাস দিয়ে তারা চলে যান।
আমাকে আইনা পাতা তুলবার গেছিলাম গরুর গাছের নিয়ে,
ক্ষতি হয়েছে কি কি?
ঘরের মধ্যে যা ছিল গ্যাসের চুলার এক ম্যাগ রাখতে রাখতে চই মই সব কিছু গরু টরু সব পুড়ে গেছে। দুইটা গরু তো না ডাইক না লাগিয়েছিলাম মরে গেছে।
আর কিছু আপনার কি কি ক্ষতি হয়েছে?
আমি ঘরের ভেতরে এখন ভালো করে যাই দেখা না, আমাকে আবার জানা নাই।
আমরা দেখলাম যে দুইটা বাড়ি এখানে আগুনে পুড়ে গেছে, এটা আমরা পরিদর্শন করলাম।
জি জি জি
যতটুকু ক্ষয়ক্ষতি আছে আমরা এটা সরকারি যে নিয়ম পরিপত্র আছে এই আলোকে যদি তাদের সহায়তার আওতায় আসে, আমরা নিশ্চয়ই আমরা জেলা প্রশাসনের মাধ্যমে সহায়তা করব।
জি।
গরু আছিল।